আমরা আজকে ঈদের নামাজ আদায় করলাম। ঈদের দিনের পরে আরও তিন চারটি দিন আল্লাহ তাআলা রেখেছেন, আরও তিনটি দিন আল্লাহ তাআলা রেখেছেন, যেগুলোকে আইয়ামে তাশরিক বলা হয়েছে। যে দিনগুলোর ব্যাপারে আল্লাহ তাআলা কোরআনে পাকে বলেছেন, ওয়াজকুরুল্লাহ ফি আইয়ামি মাদুদাত, তোমরা বেশি করে আল্লাহ জিকির করো এই কয়েকটি দিন, গণা গণা কয়েকটি দিন। এখানে ঈদের দিন বা আরাফাত দিন থেকে শুরু হয়েছে ঈদের দিন, এরপরে আরও তিন দিন আইয়ামে তাশরিকের, এই দিনগুলোতে বেশি করে আল্লাহ জিকির করা, বেশি করে জিকির করা, খাওয়া দাওয়া করা আর জিকির করা। রোজা রাখা নয়, রোজার ইবাদত নাই, রোজা রাখা হারাম এই পাঁচ দিন বা চার দিন। কিন্তু ইবাদত আছে, একটি বড় ইবাদত, সেটা হচ্ছে জিকির আল্লাহ। এবং এই জিকির, সব রকমের জিকির এই দিনগুলোতে করার সুযোগ আছে, কিন্তু খুব বেশি করে যে জিকিরটা করতে হবে সেটা হচ্ছে আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। এই জিকিরটি আমভাবে চব্বিশ ঘন্টা যখনই সুযোগ হয় তখনই করা, বেশি বেশি করে করা। আর খাসভাবে ফরজ নামাজের ওয়াক্ত, ফরজ পড়েই সালাম ফিরানোর পরেই এই জিকিরটা করা, যেটা আমরা আমল করে আসছি, মনে করে করতে হবে। কেউ ভুলে গেলে আমরা মনে করিয়ে দেব। এই জিকিরটা যে কত বড় ইবাদত, অথচ এই ইবাদতটা অনেক সহজ। আপনি হাঁটা চলা করছেন, খাওয়া দাওয়া করছেন, এর ফাঁকে দিয়েও জিকির করা যায়। কাজকর্ম করছেন, তার ফাঁকে দিয়েও জিকির করা যায়। কিন্তু এভাবে নামাজ পড়া যায় না, রোজা রাখতে হলেও আবার খাওয়া দাওয়া করা যায় না। জিকিরের জন্য এত সহজ ইবাদত আল্লাহ করেছেন, এই বেশি করে জিকির করে আমাদের নেকির বস্তা ভর্তি করাও আল্লাহ সহজ করে দিয়েছেন। আল্লাহ তাআলা বলেছেন কোরআনে অনেক আয়াতে বলেছেন, আল্লাহ তাআলাকে বেশি করে জিকির করো, সকাল সন্ধ্যা আল্লাহ তাআলাকে জিকির করো। সকাল সন্ধ্যার যে জিকির তাসবিহাতগুলো আছে ওগুলো বেশি করে পড়া, যে সমস্ত আজকাল সবাহ মাসা আছে ওগুলো বেশি করে পড়া। আর যারা খুব বেশি করে জিকির করে মহিলা পুরুষগণ, তাদের জন্য আল্লাহ তৈরি করে রেখেছেন অনেক ক্ষমা এবং অনেক বড় পুরস্কার। আরেকটি আয়াতে আল্লাহ তাআলা বলেছেন, বেশি করে আল্লাহ জিকির করো, আশা করা যায় তোমরা কামিয়াব হয়ে যাবে। আবার বলেছেন, তোমরা যদি জিকির করো বেশি করে, আমি তোমাদের কথা অনেক স্মরণ করব। আর আমার শুকর আদায় করো সবসময়, আমার না শুকরি করো না। আরেকটা আয়াতে তিনি বলেছেন, আল্লাহর জিকির হচ্ছেন সবচেয়ে, আল্লাহ জিকির হচ্ছে সবচেয়ে বড়, সবচেয়ে বড় কাজ আল্লাহর জিকির। আর যে ব্যক্তি আল্লাহ তাআলা জিকির করে না, খুব কম করে, বখিল, সে ব্যক্তির অবস্থা ভালো না।
একটি আয়াতে আল্লাহ তাআলা বলেছেন, যে ব্যক্তি রহমান, সেই মহান আল্লাহ তাআলার স্মরণ থেকে, জিকির থেকে নিজেকে দূরে রাখে, তার জন্য আমি শয়তান তার পিছনে লাগিয়ে দেব, শয়তান তার পিছনে ছাড়বে না আর, এবং শয়তান তার সঙ্গী সাথী হয়ে থাকবে। কারো যদি সঙ্গী সাথী শয়তান সবসময় থাকে, তো এই লোকটার কী অবস্থা হতে পারে? আর জিকির করলে শয়তান কি সুবিধা করতে পারে? পালাতে হয়, তার কষ্ট শুরু হয়ে যায়। দেখেন, আজান শুনলে শয়তান কি করে, এমন দৌড় দেয়, আজান তার জন্য এত কষ্ট, দৌড়তে দৌড়তে তার বাতাস বাইরেতে তাকে পেছনের রাস্তা দিয়ে। একামত শুনলেও আবার এই অবস্থা হয়। তো জিকির শয়তানের জন্য এত ক্ষতির কারণ, মানুষের জন্য এত নিরাপত্তার কারণ শয়তান থেকে। আরেকটি আয়াত আল্লাহ তাআলা বলেছেন, যে ব্যক্তি আমার জিকির করা থেকে নিজেকে সরিয়ে রাখে, তার জন্য আমি অনেক কষ্টকর জিন্দেগি দেবো, তার দুনিয়ার শান্তি চোখে দেখবে না, আর কিয়ামতের দিন তাকে আমি অন্ধ করে উঠাবো একদম, সব মানুষ চোখ নিয়ে উঠবে আর সে অন্ধ হয়ে উঠবে। জিকির আল্লাহকে বেশি করে স্মরণ করা মানুষের অন্তরের মধ্যে একটা প্রশান্তি ঢেলে দেন আল্লাহ তাআলা। যারা ইমানদার এবং এভাবে জিকির করে, আল্লাহ তাআলা তাদের অন্তরে আল্লাহকে বেশি করে ডাকার কারণে প্রশান্তি ঢেলে দেন। যে একমাত্র আল্লাহ তাআলাকে স্মরণ করার মাধ্যমে, তাকে ডাকার মাধ্যমে, তার জিকির করার মাধ্যমে মানুষ মানুষের অন্তরগুলো প্রশান্তি পেতে পারে। এই দিনগুলোতে এই জিকিরগুলো বেশি করে করা, যে প্রত্যেক নামাজের পরে, এছাড়া নামাজের পরে ছাড়াও অন্য সময় যখনই সুযোগ আছে, আপনি কাজে যাচ্ছেন আসছেন, বাজারে যাচ্ছেন আসছেন, মা বোনেরা পাক করছেন, ঘষা মাজা ধোয়া মাজা ধোয়া ঘষা করছেন, মুখে দিয়ে আল্লাহর জিকির চলতে থাকুক, এই তাকবীরগুলো চলতে থাকুক, আল্লাহু আকবার আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ, এগুলো মুতলাকা। আর এই দিনগুলোতে কোনো কোনো রেওয়াজ এসেছে যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার, এটাও অ্যাড করেছেন, অনেক সাহাবীরা এটাকে অ্যাড করেছেন। তো এইভাবে আমরা এই দিনগুলোর সুযোগ নিতে চেষ্টা করি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে যত রকমের এই নেক আমল দিয়েছেন, তার মধ্যে সবচেয়ে সহজ হচ্ছে এই জিকিরের কাজটা। এবং জিকিরের কোনো সমাপ্তি নেই, প্রত্যেকটি ইবাদতের একটা শেষ আছে। যেমন রমাদানের রোজা শেষ হয়ে গেল, একটা মোটামুটি শেষ হলো, নামাজ শেষ হয়ে গেলে নামাজটা শেষ হয়েছে। কিন্তু জিকির আল্লাহ তাআলা এমনভাবে চালু করে দিয়েছেন, যতক্ষণ বান্দার সুযোগ আছে, যতক্ষণ সে চায়, একমাত্র বাথরুমে না ঢুকলে, হ্যাঁ, সেই টয়লেটে না গেলে বাকি সময়ে আর দু একটা সময় আছে, এগুলো বাদ দিলে জিকির সব সময় অ্যালাউড আছে। এত সহজ একটা ইবাদত করে আমাদের নেকির পাল্লা ভর্তি করার যে আল্লাহ সহজ সুযোগ করে দিয়েছেন, আমরা কত হতভাগা হয়ে যাব যদি এ সুযোগকে কাজে না লাগাই। আল্লাহ তাআলা আমাদের জবানকে, আমাদের জিহ্বাকে আল্লাহর জবান দ্বারা সতেজ করে রাখুন, ভিজিয়ে রাখুন। এক সাহাবী বলেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, এত বেশি নফল ইবাদত করতে পারি না, আমাকে সহজ কিছু বলবেন, একেবারে সহজ কিছু বলেন, আমি তাহলে এটাকে শক্ত করে ধরবো, ভালো করে আমল করব। বলে যে বেশি নফল ইবাদত না করতে পারলে চলবে, খালি তোমার জবানটাকে আল্লাহর জিকির দ্বারা ভিজাইয়ে রাখবা, এটা বিরাট আমল হয়ে যাবে তোমার। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করুন।